বিলালের ইসলাম গ্রহণের খবর যখন উমাইয়ার কানে পৌঁছালো, তখন সে হাজার গুণ বেশি ক্ষিপ্ত হয়ে উঠল। তার উপর অত্যাচারের মাত্রা চরমে পৌঁছালো। কখনো তাকে জন্তুর মতো চার পায়ে হাঁটতে বাধ্য করা হতো, কখনো তার গলায় দড়ি বেঁধে মক্কার ছেলেদের হাতে তুলে দেওয়া হতো, যারা তাকে টেনে হিঁচড়ে নিয়ে যেত। দুপুরের প্রখর সূর্য যখন আগুন ছড়াতো, তখন মক্কার উত্তপ্ত বালুর উপর তাকে চিৎ করে শুইয়ে বুকের উপর চাপিয়ে দেওয়া হতো বিশাল এক পাথর। বন্ধ করে দেওয়া হতো খাবার ও পানি। চাবুকের আঘাতে রক্তাক্ত দেহে ছিটিয়ে দেওয়া হতো লবণ। উমাইয়া তাকে লোভ দেখাতো, ইসলাম ত্যাগ করলেই এই যন্ত্রণা থেকে মুক্তি মিলবে। কিন্তু বিলালের মুখে একটি শব্দ বের হতো, আহাদ আহাদ, তিনি এক, তিনি অদ্বিতীয়। বিলালের এই অবর্ণনীয় কষ্টের খবর পৌঁছালো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে। তার অন্তর কেঁদে উঠল। তিনি তার প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষয়টি জানালেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে গেলেন উমাইয়ার কাছে এবং বহু চেষ্টার পর অবশেষে এক দাসের বিনিময়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করলেন। অবশেষে সেই প্রতীক্ষিত মুহূর্ত এলো। দাসত্বের লৌহ শৃঙ্খল থেকে মুক্তি পেলেন ইসলামের এই মহান সন্তান। দাসত্বের অন্ধকার থেকে মুক্তির আলো এসে হযরত বিলালের জীবন যেন এক নতুন অর্থ খুঁজে পেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর্যে তার জীবন এক নতুন পথে চলতে শুরু করে।